বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর বিদেশি পিস্তল দিয়ে গুলিবর্ষণকারী আশিকুর রহমান খোকন এখন অধরা। নারায়ণগঞ্জের চার আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের পুত্র অয়ন ওসমান ও ভাতিজা আজমেরি ওসমানের ঘনিষ্ঠ সহযোগী ফতুল্লার পূর্ব লামাপাড়া এলাকার ত্রাস ও মূর্তিমান আতঙ্ক যুবলীগ ক্যাডার আশিকুর রহমান খোকন বীরদর্পের প্রকাশ্যে বিচরণ করছে বলে অভিযোগ উঠেছে। অথচ সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমান ও তার ঘনিষ্ঠ সহযোগীরা পালিয়ে গেলেও একাধিক বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা মামলার আসামি হয়েও সক্রিয় রয়েছে দুর্ধর্ষ এই ক্যাডার খোকন। এ নিয়ে এলাকাবাসীর মনে আতঙ্ক বিরাজমান। তাদের দাবি, এই সন্ত্রাসীকে গ্রেফতার এবং তার ব্যবহৃত অস্ত্র উদ্ধার। জানা যায়, দুর্ধর্ষ উদ্ধারকারী আশিকুর রহমান খোকন মুজিবরের আস্থাভাজন ও হিমেলের বন্ধু। ফতুল্লা মডেল থানা পূর্ব লামাপাড়া এলাকার আলী হোসেনের ছেলে সে। এছাড়াও পতিত আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগের সক্রিয় একজন কর্মী তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, ফতুল্লা লামাপাড়া এলাকার একটি ডাইং ফ্যাক্টরিতে একজন সাধারণ শ্রমিক হিসেবে কাজ করত আশিকুর রহমান খোকন। দুই হাজার চোদ্দ সালে শামীম ওসমান নারায়ণগঞ্জ চার আসনের এমপি নির্বাচিত হওয়ার পর থেকে সাংসদ পুত্র অয়ন ও ওসমান ও ভাতিজা আজমেরি ওসমানের ছত্রছায়ায় হিমেলের সহযোগিতায় যুবলীগের রাজনীতিতে সক্রিয় হয় আশিকুর রহমান খোকন। তারপর থেকেই লামাপাড়ার এলাকায় মূর্তিমান আতঙ্ক হিসেবে আবির্ভূত হয় খোকনের। শুরু করে বিভিন্ন ছোট বড় শিল্প কারখানা এবং নির্মাণাধীন বাড়িঘরে চাঁদাবাজি। এইরূপ সংবাদ নারায়ণগঞ্জের একাধিক স্থানীয় পত্রিকায় প্রকাশ পায়। এর কয়েকদিন পরেই তার নিজ অফিসে চাঁদার জন্য হামলার শিকার হন খোকন। একদিকে নিজের নামের সংবাদ, অন্যদিকে হামলার শিকার শুরু হয় পাল্টাপাল্টি অভিযোগ সহ সংবাদ প্রকাশ। এরই মাঝে এক বিবৃতিতে যুবলীগের এই নেতা উল্লেখ করেন, তার হাতে পানির বোতল ছিল, সেই পানির বোতলটাই এডিট করে সেখানে অস্ত্র বসানো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমার বিরুদ্ধে কিছু নিউজ হয়েছে পত্রিকায়। পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে আমি সক্রিয় ছিলাম ছাত্র আন্দোলনের সাথে, এবং পাঁচই আগস্ট যখন সরকারের পতন হয় তখন যে আনন্দ মিছিল হচ্ছিল তখন আমি সাইনবোর্ড থেকে শনি আখড়ার ভিতরে আমি ওদের আমার বন্ধু বান্ধব বা যারা ছিল আন্দোলনে ওদের সাথে আমি উদযাপন করতেছিলাম। ওই সময় কিছু কুচক্রী মহল আমার সেই ওই ভিডিও থেকে স্টিল ছবি নিয়ে আমার হাতে যে একটা পানির বোতল ছিল সেই পানির বোতলে আমার এডিট করে এআই প্রযুক্তির মাধ্যমে অস্ত্র দিয়ে সেটাকে পেপারে দিয়ে দিয়েছে, পেপারে সেটা ছাপানো দিয়েছে যে আমি এটা অস্ত্র নিয়ে ঘুরছি। ওই দিন তো আনন্দ করার সময়, ওই দিন কি অস্ত্র নিয়ে বের হবে? আর আমার সাথে যারা ছিল কবির ভাই, তারপর লিটন ভাই, ওরা আমাদের সাথে ছিল ওই দিন।
এখন জনমনে প্রশ্ন, যদি পাঁচই আগস্টে সে আওয়ামী লীগের প্রধান পালিয়ে যাওয়ার যদি আনন্দ উল্লাসে পানির বোতল হাতে নিয়ে থাকে আর সেটিকে এডিট করা হয়, তাহলে বাড়ির সামনে হাতে অস্ত্রের জায়গায় কি ছিল? এছাড়াও তার কাছে যদি সত্যিই অস্ত্র থাকে তাহলে পুলিশ এখনো নীরব কেন? কোথায় আছে সেই অস্ত্র? পরবর্তী সংবাদে আরও যা থাকছে, মুজিবর হিমেল সহ লামাপাড়ার আওয়ামী লীগের সকল দোসররা কোথায়? সকল খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন।